খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক আমি আজকে করাচ্ছি যে রুট ওভার 100% সমান কত। তো কীভাবে বের করবো রুট ওভার 100% কত হবে? তাহলে এক রুট ওভার 100% মানে কি? এটার ভিতরে 100 আর পার্সেন্ট মানে বাই 100, তাহলে কেটে গিয়ে থাকছে root over 1 equal to 1। তাহলে এখানে তো 1 কোনো অপশান নেই, কিন্তু আমরা এই অপশানগুলো একটু ভেবে দেখি কি দাঁড়ায়। তাহলে এক নম্বর হচ্ছে 1%, তাহলে 1% সমান হচ্ছে 1/100, তাহলে এটা 1/100 তো হচ্ছে না। বি এরটা আছে 10%, 10% মানে 10/100, এটাও কাটলে পরে নিচে 10 উপরে 1, তাহলে 1/10, এটাও হচ্ছে না। এবার 100% দেখি, 100% মানে কত? 100/100, পার্সেন্ট মানে বাই 100, কেটে গিয়ে 1, তাহলে অপশান হবে এই একের সাথে মিলে গেল, তাহলে অপশান হবে সি, অর্থাৎ 100%, এটা হবে উত্তর।